এই জাস্ট ঘুম ভাঙলো আমার, ঘুম থেকে উঠে আয়া পড়লাম ষষ্ঠী স্নান করতে। তো ষষ্ঠী স্নান করলাম, ষষ্ঠী পূজা করলাম। তো ষষ্ঠীর আমরা তো পুকুরে করতে পারি, পুকুর যেহেতু নাই কলের মধ্যে করন লাগে। তো কলের মধ্যে দেখো ষষ্ঠী পূজা করছি, মানে কি কি নিয়ম আছে সব কিছু নিয়ম দিয়ে করলাম। কইরা এখন ঠাকুর ঘরে পূজা দিতে। তার আগেও ষষ্ঠী গাছের নিচে পূজা করছি, যে এরা বাইরে পূজা করন লাগে। তো পূজা করে ঠাকুর ঘরে বসে পূজা করতে, ঠাকুর ঘরে পূজা করার লাগে ষষ্ঠী পূজা, ষষ্ঠী ঘর টট বসানো আছে, বানা টানা যে করছি, বানা সবকিছু নিয়ম নিষ্ঠা করলাম, নিয়ম নিষ্ঠা করে পূজা কইরা তারপরে হচ্ছে বাইরের পূজা। তার মধ্যে বাইরে তো কইরা লাভ নেই, মুষলধারে বৃষ্টি, মাত্র পূজাটা কইরা সারতে পারছি না, প্রচন্ড পরিমাণে বৃষ্টি, এত বৃষ্টি মানে ষষ্ঠীর যে পুতুল বসাইছিলাম গাছের নিচে, পুতুল পর্যন্ত একটা ঢুলে গেছে আমার, এরকম অবস্থা, এত পরিমাণে বৃষ্টি। তো দেখো বন্ধুরা, ঘরের পূজা আমার কমপ্লিট হয়ে গেছে গা। কেমন হয়েছে ষষ্ঠী পূজার আমার ঠাকুর আসনটা কিরকম লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাইও আমারে। যারা নতুন দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবা তাহলে। তো চলো দেখো আমি এখানে পূজা আমার শেষ হয়ে গেছে। আর দেখো বাইরে কি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। তো তোমরা দেখে নিলা বাইরে কি পরিমাণে বৃষ্টি। আর এখন ঠাকুর ভোগ দর্শনটি করে লাও, এখানে ভোগ দর্শন কর, ঠাকুরের ভোগ দর্শন, ষষ্ঠী পূজার ভোগ দর্শন। আর এখানে ভোগ লাগাইছে কাঁঠাল পাতার মধ্যে, আমরা ভোগ দিতে হয় যে কাঁঠাল পাতার মধ্যে ভোগ দিছি এটা। তো ষষ্ঠী পূজার অলমোস্ট হয়ে গেছে গা। তো এখন আমি একটু চা খামো, চা খাইয়া আবার বিকালে যেতে হইব বাপের বাড়িতে। তো ঘরের মধ্যে তো এত বৃষ্টি আর এমন কিছু করতাম না, যামুগা বাপের বাড়িতে। তো চলো বন্ধুরা দেখো এটা ষষ্ঠীর মুঠা আমার। তো একটু চা খাই, চা খেয়ে এসে রেডি হয়েছে চটপট করে ঘরে একটা কিছু করম, করে সেরা যে যামুগা বাপের বাড়িতে, কারণ আজকে আমার মা আমার ষষ্ঠী দিব। তো চলো বন্ধুরা যাওয়া যাক।
বন্ধুরা এখন যেতেছি বাপের বাড়িতে, আজকে ষষ্ঠী দিব। তো ষষ্ঠীর পরের দিন, কালকে ষষ্ঠী দিছে না, মানে সোমবার তো ষষ্ঠী হওয়ার কথা, সোমবারে দিছে না, তো আজকে দিব মঙ্গলবার দিন। তো আমরা সবাই রেডি হয়ে অলমোস্ট যাইতাছি ষষ্ঠীর লিগা। তো চলো যাই। আর দেখো আকাশের চাঁদটা দেখা জানি দেখা না, মেঘ লেগে রয়েছে। তো চলো যাই, গ্যাং বড়, চলো।
এই রাস্তাটা দিয়ে আমি বাড়িতে যাই, এটা ছোট্ট একটা গলু গলি রাস্তা। আর এখানে সবাই বইছে, এখানে এসে জয়ের মানে মিমির মামি মামা, এখানে আমি ভাই আমরা সবাই একসঙ্গে বসে ষষ্ঠী নিতে। তো মিমি আমরা ষষ্ঠী দেবো, তো মিমি মিমি অলরেডি আয়া করছে। তো শুরুয়াত করছে আমার থেকে, মিমির থেকে সবচেয়ে প্রথম শুরু করছে চন্দনের ফোঁটা দিয়া। আজকে মা থাকলে অবশ্যই মা দিত, তো মার জায়গাটা তাই পরিপূর্ণ করতেছে, কারণ তাই একমাত্র মেয়ে আমরা বংশের মধ্যে, তাই প্রথম মেয়ে। আমরা দুই বোন, কাকাতো বোন আমার আর আমি, আমার পরে তাই, মানে আমরা জেনারেশনের পরে পরের জেনারেশন, আমরা ফোলাফেনের জেনারেশনে তাই একটা মেয়ে, আর কোনো মেয়ে নাই। তো তাই এসে আমরা মা সবার আদরের, সবার আদর বলতে সবার আদরের, আমি তো তাই ভীষণ আদর করি, খুবই ভীষণ আদর করি। তো সর্বপ্রথম তাই আমার থেকে শুরু করছে। আর এত সুন্দর করে সবাই ষষ্ঠী দিছে, মানে কল্পনার বাইরে। আর দেখতে পারতেছে আমার বানাটা কি সুন্দর করে দিছে, তাই আমিও দেখাইতাছি। আর এইটা হলো এই ছোট পিচ্চিটা হলো আমরা নাতনি, এটা হলো মিমির মসত্ব বোনের মেয়ে, তাহলে আমারও নাতনি, আর মিমি হলো মাসি। তো এই সোর্সে তো তাই ওরা ষষ্ঠী দিতেছে। খুব কিউট, মানে খুবই কিউট, তোমরা দেখেই কো যে কতটা কিউট, আর এত দুষ্ট মানে কল্পনার বাইরে। তারপর আয় হলো প্রসাদ, যেটা সরি আশীর্বাদ, যেটা মুঠা বান্ধিয়া দেয়, আশীর্বাদে সাইড সাইড করে দেয়। জানি না তোমরা কি কো, আমরা কো ষষ্ঠীর ব্রতে ষাট বারো মাসে বারোশো, ষষ্ঠীর ব্রতে ষষ্ঠীর ষাট বারো মাসে বারো ষাট, এইটা করে আমরা দেয়। তোমরা কি করে দেয় অবশ্যই আমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর আয় হচ্ছে প্রসাদ, প্রসাদ দেয় কাঁঠাল পাতার মধ্যে, তো তোমরা কি কি এর মধ্যে দেয় এটাও কইও। তো এখানে দিছে আম, আনারস, কাঁঠাল, তিল, তিলের ছিটা দিয়া সেটা প্রসাদ দেয়। তো যাই হোক, প্রসাদের পর্ব শেষ হয়ে গেল ভাত খেতে। তো ভাতের থালা আয়া পড়ছে, গরম গরম ভাত, লেবু, আর সবচেয়ে যেটা প্রিয় জিনিস, সবচেয়ে প্রিয় যেটা হলো শুটকির চাটনি। এই দেখো আমি যে বয়স দিতেছি আমার জিভ দিয়ে জলাই পড়তেছে, এত টেস্ট হচ্ছে শুটকি, মানে শুটকির চাটনিটা, শুকনা মাছের সবজি, মানে ওফ দুর্দান্ত, দারুণ দারুণ। তোমরা অনেকে খাও না, অনেকে খাও। তারপরে হলো মাছ, মাছের পরে হলো মাংস, তারপরে হলো ডাল, আর হলো চাটনি। তো চাটনিটা আমি গ্লাসে করে খাইছি। চলো বাই, টাটা, গুড নাইট।